আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মনটা অনেক ভালো, কারণ আজকে আমরা যমুনায় বেড়াতে যাব। তো আমি মজা করে বসে বসে টিভিতে কার্টুন দেখছি আর আম্মু দুপুরের জন্য রান্না করছে। তো চলুন দেখি আম্মু আজ দুপুরের জন্য কি কি রান্না করছে। এখানে মাছ ভুনা করেছে, বেলে ট্যাংরা, অনেক ধরনের মিক্সড মাছ ভুনা করেছে। এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। এই তো প্রেসার কুকারে ভাত রান্না করেছে। দুপুরের খাওয়া শেষ করে আমরা সোজা চলে এসেছি যমুনার পাড়ে। এখানে যমুনার পাড় ঘেঁষে সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে। আমরা এই পার্কের ভিতরে যাব। পার্কটির ভিতরে প্রবেশ মূল্য জন প্রতি 20 টাকা। পার্কের ভিতরে আমরা প্রবেশ করেছি। ভেতরে অনেক সুন্দর, অনেক লোকজন এখানে বেড়াতে এসেছে। আমার অনেক গরম লেগেছে, তাই আমি ফ্যানের বাতাসে বসে আছি আর সেলফি উঠাচ্ছি। তো এখানে বনের রাজা সিংহ মশাই, তার কাছে গিয়ে তার সাথে পিক ওঠাচ্ছি। এবার আমি নৌকায় উঠব। তো সব মিলিয়ে পার্কটি মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। পার্ক থেকে বের হয়ে এসে আমরা এবার সোজা চলে যাব যমুনা ব্রিজে।
আমরা ব্রিজের ওপরে উঠে পড়েছি। ব্রিজের ওপরে গাড়ি ব্রেক করে আমরা একটু দাঁড়িয়ে চারিদিকের সৌন্দর্য উপভোগ করছি। নদীতে অনেক পানি এসেছে, এখনো পুরোপুরি পানি তেমন আসেনি, তবে কয়েকদিনের মধ্যেই এসে যাবে। আমাদের লাক ভালো, তাই ব্রিজে থাকাকালীন ট্রেন এসে গেছে। ট্রেন দেখতে আমার অনেক ভালো লাগে। ব্রিজ পার হওয়ার পর আমরা এবার সিরাজগঞ্জ শহরের দিকে চলে যাব। ঢাকার দিক থেকে উত্তর অঞ্চলের গাড়ির চাপ অনেক কম, কিন্তু উত্তর অঞ্চল থেকে ঢাকার দিকে গাড়ি যাওয়ার চাপ অনেক বেশি।
তো চলতে চলতে আমরা সিরাজগঞ্জের সলঙ্গা বাজারে চলে এসেছি। আমাদের অনেক টায়ার্ড লাগছে, তাই আমরা গাড়ি ব্রেক করব। গাড়ি ব্রেক করে সলঙ্গা বাজারে বসে আমরা দই খাচ্ছি। টায়ার্ড লাগছে বলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।